আচ্ছা, এবার আমরা এনডিকে অর্থাৎ নাকডাংরা কিশোরের ইন্টারভিউ নিতে চলেছি। চলুন তার সঙ্গে পরিচয় করে দিই। হ্যাঁ, নমস্কার নমস্কার Sera Comment চ্যানেলের সমস্ত যারা দর্শক রয়েছে তাদেরকে নমস্কার আমার। আচ্ছা, এবার আপনি বলুন, এবারও কি পশ্চিমবঙ্গে আসবেন এবং আমাদের চিফ মিনিস্টার যিনি রয়েছেন মমতা ব্যানার্জি, তাকে আরো অনেক সিট পাওয়ার জন্য কি হেল্প করবেন বা বুদ্ধি কি দেবেন আপনি? কারণ কারণটা একটু বলবেন আর কি। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি তো অলওয়েজ রাজি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে হেল্প করার জন্যে, কিন্তু এবার একটু আমি নিজেই লজ্জিত, কেননা বিহারে ভোটে দাঁড়িয়েছিলাম এবং সেখানে নিজেই জিরো সিট পেয়েছি। আমি মানুষকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম আমি কি করতে চাই, আমার নতুন দল কি করতে চায়, কিন্তু জনগণ বুঝলো না। তো এই জন্যে আমি এবার দিদিকে হেল্প করব না ভাবছি।